আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। তো আজকে রুই মাছ দিয়ে কাঁকরোল আর আলুর কি তরকারি রান্না দেখাবো। এই যে তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, একটু রসুন ব্লেন্ড, রসুন পেস্ট দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে এরপর তরকারিগুলো দিয়ে দিলাম। দেখুন, এরপর তরকারিগুলো পেঁয়াজের সাথে ভেজে নিব। এই যে অল্প কিছুক্ষণ ভাজার পর জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আবারও তরকারিগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে কষানো হয়ে গিয়েছে, এরপর ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো খুব সহজ কিন্তু তরকারিটি রান্না করা, খেতে খুবই মজা। এই যে মাছের মাথা, লেজ দিয়ে রান্না করেছি। এগুলো খাওয়া হয় না, তরকারি দিয়ে রান্না করলে খাওয়া যায়। তো এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, দেখুন তরকারিটি হয়ে গিয়েছে। এই যে এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তরকারিটা ভালোবাসা ভালোভাবে হয়ে যাওয়ার পর, তো ধনে পাতা কুচি দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে দেওয়ার পর তরকারিটা রান্না হয়ে যাবে। বেশিক্ষণ লাগে না এই তরকারিটা হতে। তো কেমন লেগেছে আমার এই তরকারি, রুই মাছের তরকারি, তো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।